Good evening friend, welcome back to my channel Shilpi's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এটা কি আমার হাতে। তো আমার হাতে হলো তাল। তো ভাদ্র মাসে তো তালের বড়া খেতে হয়, শনির দশা নাকি কাটে। তো আমিও ভাবলাম যে আমাদেরও অল্প শনির দশা কাটানো যাক, তাই বললাম যে তাল নিয়ে এসো। তো তোমাদের দাদাভাই একটা তাল নিয়ে আসলো। তো তালটা ভালো করে ছুলে টুলে তারপরে রসটা বের করলাম। তারপর এই যে সব কিছু রেডি করে রাখলাম, নারকেল একটা মানে ফাটিয়ে রাখলাম, এটা কুড়াবো। আর এদিকে তালের বড়াটা বানাবো। তো মানে এদিকে ব্যাটারটাও রেডি করে নিলাম সব, মানে সব কিছু দিয়ে, আটা ময়দা যা যা লাগে সব কিছু। আর রেসিপি আমি বললাম না, কেননা সবাই তো জানোই তালের বড়া কীরকম বানায়। তো এই যে প্রথমে আমি তালের ক্ষীরটা বানাবো। তো ক্ষীরটার জন্য অল্প তাল কড়াইয়ে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে জাল করতেছিলাম। এটা ভালো করে জাল হওয়ার পর তারপর এটার মধ্যে অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার ভালো করে এটাকে জাল করতেছিলাম। তো জাল করতে করতে অল্প শুকনো শুকনো টাইপ হলো। এরপর আমি কি করলাম, অল্প চিনিটা মানে কম হয়েছিল, তাই মানে আবার চিনি দিলাম। দিয়ে তারপর এটা একদম শুকনো আঠা আঠা ভাবের হয়ে গেল। তখন মানে আমি এটার মধ্যে অল্প নারকেল দিয়ে দিলাম, তেজপাতা আর এগুলো দিয়ে এটাকে আবার মানে ভালো করে জাল করতেছিলাম। তো এই যে এটার মধ্যে নারকেলও দিয়ে দিলাম। এটা মানে তালের ক্ষীর হবে। আমি কিন্তু বড়ার থেকে ক্ষীরটা অনেক বেশি ভালো পাই, আর এত টেস্টি হয়, মানে কি বলবো, অনেক টেস্টি হয়। কে কে ভালোবাসো তালের ক্ষীর বলবে তো। তো এই যে দেখো, তো এই যে ক্ষীরটাও আমার অনেকটা রেডি। তারপর আমি তালের বড়াটা বানাবো। তো এই যে এখানটায় দুধও দিয়ে দিলাম অল্প, দুধ দিলে মানে অনেক টেস্টি হয়। তো এটা অল্প করে বানালাম, আমাদের ঘরে কেউ খায় না তালের ক্ষীর, আমি একা খাবো, তাই মানে অল্প করেই বানালাম। আর এদিকে এই যে কড়াইটা বসিয়ে দিলাম, লোহার কড়াইটা। এই যে তালের যে বড়া বানাবো সেটার জন্য, বড়ার জন্য তো সব কিছু ব্যাটার আমি রেডি করে নিয়েছিলাম। তো তেলটা গরম করে এই যে বড়াগুলো ভাজতেছিলাম। তো মানে ভাদ্র মাসে তো এটা মানে একটা প্রচলিত একটা কথাই আছে যে মানে ভাদ্র মাসে নাকি শনির দোষ মানে সব কিছু কেটে যায়। তো একটা একটা করে সব কিছু নিয়ম করব। তো আজকে তো মঙ্গলবার, শনি মঙ্গলবারে তালের বড়া খেতে হয়। তো গতকালকে বানালাম এগুলো, তো আজকে মঙ্গলবার, আজকে অল্প খেলাম। তো অল্প শনির দশা মনে হয় কাটলো। তো তারপর আর অন্যান্য নিয়ম আরও অনেক কিছু আছে, একটা একটা করে আমি মানে তোমাদের সাথে ভিডিও বানাবো, ভিডিও করে দেখাবো আর কি তোমাদেরকে যে কি কি করলে শনির দশা কাটে। তো তোমাদেরও কি শনির দশা আছে কি না বলবে তো, যদি থাকে তাহলে আমি এখন তো আমি talerbora করে বানালাম, এটার একটা ভিডিও দিলাম তোমাদের সাথে, মিনি ব্লগ একটা দিলাম। তো আরও কি কি করতে হবে সেটারও আমি ব্লগ একটা একটা করে দেব, তো তোমরা দেখতে পাবে। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বড়াগুলো ভাজা হয়ে গেল। তো কি সুন্দর করে বড়াগুলো হচ্ছে। আমি তো কোনোদিনও মানে আমার মা বানাতো, তো আমি কোনোদিনও মানে এগুলো দেখিনি কীরকম বানায় কীরকম কী। তো এখন দেখো নিজের নিজের উপরে যখন পড়ে তখন সব কিছু শিখে যায়, তাই না? তো আমিও শিখে গেলাম কিভাবে talerbora বানাতে হয়, ক্ষীর বানাতে হয়। তো এই যে দেখো কি সুন্দর দেখতে, কি সুন্দর হয়েছে, লোভনীয়। তো এই যে ক্ষীরটা, ক্ষীরটাও হয়ে গেল। তারপর এই যে দেখো আমি একদম মানে এত গরম, তো এই যে দেখো একদম মানে ঘেমে টেমে মানে কি অবস্থা, একদম মুখ টুক মানে শুকনো হয়ে গেল, এত গরম, অনেক কষ্ট হয়েছে। তো এই যে দেখো আমি ঘামটা মুছতেছি, মানে এত গরম লাগলো রান্নাঘরে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।